হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা নিশ্চয়ই খুবই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে নেব আমার কয়েকটা অভ্যাসের মাধ্যমে কিভাবে আমি Home এবং Time management করে থাকি। ঘরের কাজগুলো শুরু করার আগেই আমাকে চলে আসতে হয় রান্নাঘরে রান্নাটা সেরে নিতে। বাড়ির সবাই যাতে সঠিক সময়ে খাবার দাবার খেয়ে নিজের কাজে বেরিয়ে যেতে পারে সেই দিকে আমাদের সবথেকে বেশি আগে খেয়াল রাখতে হয়। আর রান্নাটা করতে করতে রান্নাঘরের ক্লিনিংয়ের কাজগুলো করাটা আমার প্রত্যেক দিনের একটা অভ্যাস। আর এতে কি হয়, ঘরের আরও এক্সট্রা কাজকর্ম করার জন্য কিছুটা হলেও সময় বের করা যায়। তবে প্রত্যেক দিনের এই রান্নাঘরের ক্লিনিং ছাড়াও বাকি থাকে হচ্ছে ডিপ ক্লিনিংয়ের কাজটা, যেটার জন্য আলাদা করে সময় বের করে নিতে হয়। আলাদা করে কোনো টাইম টেবিল তো সেইভাবে ঠিক করে রাখি না, হ্যাঁ, তবে যখন আমার মনে হয় যে ডিপ ক্লিনিংয়ের দরকার আছে তখনই সময়টা বের করে নিই। অন্তত 15 থেকে 20 দিন পর পর ডিপ ক্লিনিংয়ের কাজটা আমি করে থাকি। আর এর জন্য আমাকে বাছাই করে নিতে হয় যে কোনো একটা ছুটির দিন, কারণ সব কিছু সামলে, বাচ্চা সামলে ছুটির দিনগুলোতেই বেশি করে একটু সময় পাই এই ডিপ ক্লিনিংয়ের কাজগুলো করার জন্য। যে কোনো কাজকে সহজ করে তোলার জন্য আমি কাজগুলোকে আলাদা আলাদা পার্টে ভাগ করে নিই, সেটা রোজকার ক্লিনিং হোক বা ডিপ ক্লিনিং হোক। আর এইভাবে চলার ফলে কি হয়, আমার কাজগুলো যতটা সহজ হয় সেই রকম আমার পরিশ্রমটাও ঠিক ততটাই কম হয়। আর এইভাবেই রান্নাঘরের ক্লিনিংয়ের যে বড় কাজটা থাকে সেটা আমি করে থাকি। রান্নাঘরের কাজগুলো শেষ হয়ে যাওয়ার পর যে কাজটা থাকে সেটা হচ্ছে ঘর পরিষ্কারের কাজ। আমরা প্রত্যেকেই একটা সুন্দর গোছানো ঘরের কিন্তু এক্সপেক্ট করে থাকি সবসময়, কিন্তু যেহেতু এটা আমাদের ঘর, তাই পরিষ্কার করে যেমন রাখতে হবে তেমন ঘরটা আবার অগোছালো অপরিষ্কারও কিন্তু হয়ে যাবে। প্রত্যেক দিনই যদি আমরা নিজেদের মধ্যে কয়েকটা অভ্যাস গড়ে তুলতে পারি তাহলে কিন্তু ঘর গোছানোটাও অনেকটা সহজ হয়ে যাবে। ঘরের ছোট থেকে বড় যে কোনো জিনিস রাখার জন্যই কিন্তু একটা সঠিক জায়গা আমি সবসময় নির্ধারণ করে রাখি। এর ফলে প্রত্যেক দিনই ঘর পরিষ্কারের সময় জিনিসপত্রগুলো আমি ঝটপট করে যেখানের জিনিস সেখানে রেখে দিতে পারি এবং তখন কাজটা আমার অনেকটাই সহজ হয়ে যায়। রোজকার এই কাজগুলো যদি সহজ সরল হয় তাহলে দেখবে অভ্যাসটা অনায়াসেই কিন্তু আমাদের মধ্যে চলে আসবে। কিন্তু প্রথমেই যদি কাজগুলোকে আমরা কঠিন বানিয়ে রাখি তাহলে সেই কাজ তো করা দূরের কথা, কাজে মনই বসবে না। ঘরের প্রত্যেকটা জিনিসই নির্দিষ্ট জায়গায় রাখার এই অভ্যাসটা আমার কিন্তু রোজকার কাজে অনেকটা কিন্তু টাইম সেভ করে দেয়।
ঘর সংসারের কাজের পাশাপাশি আমায় কিন্তু আমার বাচ্চার জন্য এবং নিজের জন্য সময় বের করতেই হয়। সেই ক্ষেত্রে কাজগুলোকে সবসময় আমি সহজ করে রাখার চেষ্টা করি। ঘরের যে কোনো জায়গাকে পরিষ্কার করে রাখার জন্য মাঝখানে আমি কিছুটা সময় গ্যাপ দিই। যেমনটা কি আজ দেখতে পাচ্ছ, আমি ঘরের দরজাগুলোকে মুছে নিলাম। 2 সপ্তাহে একবার অন্তত আমি এই কাজটা করে থাকি। এমনটা জানো তো আমি কখনোই করি না যে সকালবেলায় ঘুম থেকে উঠলাম আর তারপর চালু হয়ে গেলাম সব কাজ করার জন্য। একদিনে সব কাজ করা একসাথে কিন্তু কখনোই সম্ভব নয়। তাই কাজগুলোকে আমি সবসময় এইভাবে ভাগ করে নিই। মাঝে মাঝে ঘুরিয়ে ঘুরিয়ে কাজগুলো করার এই অভ্যাসটা জানো তো আমার ঘরটাকে সবসময় যেমন পরিষ্কার রাখে, সেই রকম আমার কাজগুলোকে কিন্তু অনেকটাই সহজ করে দেয়। আজ শনিবার, ঘরের সমস্ত কাজকর্মগুলোই সকাল থেকে করে নিয়েছিলাম। তারপরে বাকি ছিল এই এক্সট্রা কাজকর্মগুলো। তো এইগুলো এই যে মাঝে মাঝে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিই, সেই রকম আজকে ঘরের ইনডোর প্ল্যান্টসগুলোও একটু মুছে নেব। ঘর গোছানো আর পরিষ্কারের কথা তো বললামই, এখন আসি ঘর সাজানোর কথা। আমি না ঘর সাজাতে বড্ড ভালোবাসি জানো তো, বলতে পারো যে এটা আমার একটা হবি। মাঝে মাঝেই আমি কি করি জানো তো, ঘর সাজানোর যে জিনিসপত্রগুলো আছে সেগুলো একটু এদিক ওদিক করে আবার অন্যভাবে সাজিয়ে দিই। এতে কি হয়, ঘরের যে একঘেয়েমি ভাবটা থাকে সেটা অনেকটাই কেটে যায়। তবে কি জানো তো, শুধু ঘর সাজালেই তো হলো না, ঘরের সাজানোর জিনিসপত্রগুলোরও মেনটেনেন্সের দরকার হয়। তাই Home ডেকোরেশনের ক্ষেত্রে আমি সবসময় চিন্তা করি যে কোনো জিনিস কেনার আগেই যে আমি সেই জিনিসটার ঠিকমতো মেনটেনেন্স করতে পারবো তো। অনেক সময় এই কাজের ক্ষেত্রে শরীর কিন্তু আমাদের সঙ্গ দেয় না, তাই যতটুকু জিনিস মেনটেনেন্স আমি করতে পারবো ততটুকুই জিনিস ঘরে রাখা উচিত। ঘর সাজিয়ে গুছিয়ে রাখার পাশাপাশি আমার জানো তো আরও বেশ কয়েকটা শখ রয়েছে। গার্ডেনিংয়ের কাজগুলো করতেও আমি বেশ পছন্দ করি। আর তবে এই কাজগুলো করার জন্য সবসময় আমি সকাল টাইমটাকেই বেছে নিই না, বিকেল টাইমটাতেও এই কাজগুলোকে আমি করে থাকি। ঘরের এমন অনেক কাজ আছে যেগুলো সকাল টাইমে না হলেও দুপুরবেলা অথবা বিকেলবেলা বা রাতের বেলাও করা যায়। আজ সন্ধ্যের পর ড্রেসিং টেবিলের ড্রয়ারটা একটু পরিষ্কার করে নিলাম। ড্রেসিং টেবিলের অর্গানাইজেশনের কাজটা করতে আমার বেশ ভালো লাগে জানো তো। কিছু কাজের মধ্যে দেখবে ভালো লাগা থাকে, এই কাজটা হলো ঠিক সেই রকমই। একদমই নিজের জন্য যখন আমি টাইমটা বের করি তখন এই কাজটা আমি করে নিই।
সকালবেলায় যখনই ঘুম থেকে উঠি না কেন, সবার প্রথম কাজ থাকে আমার রান্না করা, তারপর ঘর পরিষ্কার করা, অর্গানাইজেশান, বাচ্চা সামলানো। সবশেষে যেটা থাকে সেটা হলো আমার নিজের শখ। আর সেই শখটা পূরণ করার জন্যও আমি মাঝে মাঝে টাইম ম্যানেজ করে নিই। বিভিন্ন ক্রাফটের জিনিস বানাতে আর সেগুলো দিয়ে ঘর সাজাতে আমি খুব ভালোবাসি। আজ তাই বসে পড়েছিলাম একটা ডিআইওয়াই বানাতে। অলরেডি আগের অনেক ভিডিওতে তোমাদের সাথে আমার মর্নিং রুটিন শেয়ার করেছি। রোজকার কাজগুলো কিছুটা এক হলেও প্রত্যেকটা দিনই কিন্তু আলাদা আলাদা হয়। সময়কে ধরে বেঁধে কিন্তু কাজ করাটা কখনোই সম্ভব হয় না। হয়তো তুমি ভাবলে সকাল 7টায় রান্না শুরু করেছি, 8টার মধ্যে শেষ করব, কিন্তু সেটা কিন্তু সম্ভব নয় কখনো। সময় একটু এদিক ওদিক হবেই হবে। সমস্ত কাজগুলোকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করে যে সময়টা তুমি হাতে পাবে সেইটাই হবে কিন্তু তোমার টাইম ম্যানেজমেন্টের সময়। আমি তো এইভাবেই নিয়ম মেনে কাজগুলোকে করে থাকি এবং তারপরে নিজের জন্য যতটুকু সময় পাই সেটাকে এইভাবে ইউটিলাইজ করি। আমার অবসর সময় বলতে বসে বসে হাতের এই কাজগুলো একটু আধটু করা। আজও তাই বসে বসে হাতের এই কাজটা করলাম আর সেটা দিয়ে ওয়াল ডেকর করে নিয়েছি। তোমাদের কেমন লাগলো আমার এই ক্রাফটের কাজটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও কমেন্ট করে অবশ্যই। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।